এদিকে এদিকে। ম্যাও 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 ম্যাও। এই যে ম্যাও, গুদু গুদু ম্যাও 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 ম্যাও। হুম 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 হুম। মা মা না মা মা না উলু লু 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 না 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 উলু লু ম্যাও। হুম ম্যাও। এই এদিকে তাকাও, এদিকে তাকাও, এদিকে তাকাও, একটু ভিডিও করি। ভিডিও করতে দিবা না? এই তো দেখো এদিকে। কেন না? হ্যাঁ না না, এদিকে দেখো। ওয়াও, টিপ, চোখ টিপ দাও, চোখ টিপ দাও, একটা চোখ টিপ দাও, তাকাও। নাও কি ম্যাও ম্যাও নো ম্যাও, একটা চোখ টিপ দাও। কেন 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 কেন? আরে কেন এমনি? আবার বলে না। আয় না, আয় না, আয় না, আয় না, আয় না, আয় না, না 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 না, নাকি হ্যাঁ না, এই যে না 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 না। এদিকে তাকাও, এদিকে।
এদিকে এদিকে একটা ভিডিও করি সুন্দর। বাহ, ওভাবে তাকায় থাকলে হবে? ও না না না, এদিকে কর, এদিকে বিল্লু, লুফি লুফি, লুফি, এই দেখো একটা, দেখো সুন্দর সুন্দর জিনিস দেখাবো। হ্যাঁ এদিকে তাকাও, আমার সাথে থাক, আমার সাথে ঘুমাবি না? ঘুমা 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 একটু দেখি কিরকম ঘুম। লুফি, মেয়ে বাবু, মেয়ে বাবু, একটা খরগোশের ফাইট দেখবা? খরগোশ, তুমি একটা খরগোশের সাথে ফাইট করবা দেখি। আনবো? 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 হ্যাঁ বলো, আনবো। এদিকে তাকাও, এদিকে তাকাও, এদিকে। লুফি লুফি, হ্যাঁ লুফি, এদিকে দেবো লুফি।